সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ বিএনপি একই গাছের দুই ডাল দুই ফল, মন্তব্য মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের। নির্বাচনে বেশিরভাগ মানুষ ভোটেই দিতে যাবে না, মন্তব্য মাসুদ কামালের। জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন, ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির। গতানুগতিক নয়, বিএনপিকে দেশ বাঁচানোর রাজনীতি করতে হবে, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারির। এখন সময় ভালো যাচ্ছে না, তবে আমি সব সময় আশাবাদী মানুষ, যা বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ বিএনপি একই গাছের দুই ডাল দুই ফল, যা বললেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির কাছ থেকে আওয়ামিলিগ একক নির্বাচন শিখেছে, আবার বিএনপি শিখেছে আওয়ামী লীগের কাছ থেকে। এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। মুদ্রার এপিটোপিট। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নাটোর শহরের ভবানীগঞ্জ চত্বরে এক গণসমাবেশে তিনি কথা বলেন। রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এ সমাবেশের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নাটোর জেলা শাখা। সমাবেশে জেলা জামায়াতের নায়েবে আমির নুরুল ইসলাম, হেফাজত ইসলামের নাটোর শাখার সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাটোর শাখার জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আবু জাহেদ উপস্থিত ছিলেন। সমাবেশে দেশের জনগণের উদ্দেশ্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আওয়ামিলিগ বিএনপিকে তো আপনারা পরীক্ষা করেছেন, এবার ইসলামী দলগুলোকে একবার পরীক্ষা করেন। আমাদের ক্ষমতা দিয়ে দেখেন, আমরা আপনাদের জন্য কাজ করতে না পারলে আর কোনোদিন পরীক্ষা দিতে আসব না। চাঁদাবাজদের হুঁশিয়ারি করে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, দেশটাকে মগের মুল্লুক ভাবার সুযোগ নাই। যারা শেখ হাসিনার বুলেটের সামনে বুক উঁচা করে রাখতে পারে, তারা চাঁদাবাজ ধর্ষকদের সামনেও বুক উঁচা করে দাঁড়াবেন। নির্বাচনে বেশিরভাগ মানুষ ভোটেই দিতে যাবে না, মন্তব্য মাসুদ কামালের। সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, বর্তমান নির্বাচন ব্যবস্থার উপর আস্থা না থাকায় অধিকাংশ ভোটার মনে করেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে যাবেন না। এ ভোট দিতে না যাওয়ার বিষয়টি সরকারের ভোটের আয়োজনের ক্ষেত্রে উদ্বেগজনক ফলাফল। মাসুদ কামাল বলেন, সম্প্রতি আমার ইউটিউব চ্যানেলে এক জরিপে দেখতে পেয়েছি, দেশের একাত্তর শতাংশ ভোটারই মনে করেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে যাবেন না। ভোট যেভাবে হচ্ছে তাতে এই ভোটিং সিস্টেমের উপর ভোটারদের আস্থা নেই। অনেকে হয়তো আওয়ামী লীগের প্রার্থী পাবে না বলে ভোট দিতে যাবেন না। অনেকে মনে করবেন আমার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প প্রার্থী নেই, তাই ভোট দিতে যাবেন না। যারা ভোটের আয়োজন করছেন তাদের জন্য এটা অ্যালার্মিং রেজাল্ট। অনেকে বলবেন এই চ্যানেলে সব আওয়ামী লীগের লোক এসে ভিড় করেছে, আমি অস্বীকার করি না, বিএনপি, জামায়াত বা এনসিপির লোকজনকে এই চ্যানেলে ভোট দিতে নিষেধ করিনি, যে কেউ দিতে পারবেন, আপনিও দিতে পারেন, এটা উন্মুক্তই ছিল। সরাসরি একজন লোকের কাছে গেলে হয়তো সে কথা বলতে দ্বিধাবোধ করবে, সে হয়তো ভাববে আমি কোনো ঝামেলায় পড়তে পারি। আমার এখানে কোনো ঝামেলা নাই, সবাই গোপন ব্যালটের মতো করে ভোট দিতে পেরেছে, শুধু ক্লিক করলেই হলো। তাই এই জরিপটা একটা নির্ভেজাল জরিপ মনে করি। মাসুদ কামাল বলেন, সরকারকে ভাবতে হবে কেন মানুষ ভোট দিতে আসতে চাইছে না, আপনাদের প্রতি সাধারণ মানুষের আস্থাহীনতার কারণ কোথায়? আপনারা একটা বড় নির্বাচন করতে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা বলেছেন তিনি দেশের জনগণকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবেন। যে ভোটে একাত্তর শতাংশ ভোটার এই ভোট দিতে যেতে চায় না, সেটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কিভাবে হয়? এ সমস্ত দিকগুলো বিবেচনায় নিয়ে সরকার আগামী নির্বাচনে অগ্রসর হবে, এটাই প্রত্যাশা করি। জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন, ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির। bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানেই তাদের পাবেন গুলি করবেন। অজ্ঞাত পরিচয় একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত আঠারো জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপ করেন। চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছে তা স্পষ্ট নয়। বিক্ষোভের পর থেকে শেখ হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোই যাচাই করা হয়নি। গত আঠারো জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে bangladesh পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে এ রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে। তারা এটিতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পাননি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছেন। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রনিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছেন, যে ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রায় উপস্থিত থাকে।
এটি এমন এক সূচক যার মানে হলো অডিওটিতে হেরফের করা হয়নি। ইয়ারশটের বিশেষজ্ঞরা শেখ হাসিনার বক্তব্যে ছন্দ, স্বর ও শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিক নয়েজের স্তর শনাক্ত করেছেন। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণ তারা খুঁজে পাননি। ব্রিটিশ আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেছেন, রেকর্ডিংগুলো তার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো স্পষ্ট ও সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। গতানুগতিক নয়, বিএনপিকে দেশ বাঁচানোর রাজনীতি করতে হবে, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারির। বিএনপি এই মুহূর্তে সর্ববৃহৎ দল বলে দাবি করেছেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেছেন, দেশ চালানোর অভিজ্ঞতা, ম্যাচিউরিটি আছে বিএনপির। বিএনপিকে গতানুগতিক রাজনীতি করলে হবে না, দেশ বাঁচানোর রাজনীতি করতে হবে। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে তিনি কথা বলেন। শামীম বলেন, আইন শৃঙ্খলা বাহিনী এখন আওয়ামী লীগের লোকজন বা তার অ্যালাইড পার্টির লোকজনকে অ্যারেস্ট করছে, তারা ওই ফ্রন্টে আছে। এই মুহূর্তে বিএনপির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে আরেকটা ফ্রন্ট ওপেন করার মতো নিউট্রালিটি, ব্যাকবোন অথবা স্ট্রাকচার তাদের নেই। আইন শৃঙ্খলা বাহিনী যেহেতু বিগত সরকারের সময় অ্যাপয়েন্টেড, তাই আওয়ামী লীগের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে তাদের ভবিষ্যৎ নিশ্চিত রাখতে চাইছে। তারা ধরেই নিয়েছে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির সঙ্গে সুসম্পর্ক করতে হবে। এটা খুব ন্যাচারাল এবং আওয়ামী লীগের সহযোগী তকমা থেকে পুলিশকে বের হয়ে আসতে হবে। আর বের হয়ে আসার জন্য তারা একসঙ্গে আওয়ামী লীগ ও বিএনপিকে অ্যারেস্ট করবে, এই জিনিসটা হবে না। এটা বাংলাদেশের প্রেক্ষাপটে হয় না। শামীম বলেন, একাত্তর সালের পরে জামায়াতকে ব্যান করা হয়েছে ধর্মভিত্তিক রাজনীতি সহ, কিন্তু জামায়াতকে ব্যান রাখা যায়নি। জিয়াউর রহমানের আমলে ধর্মভিত্তিক দলের মাধ্যমে জামায়াত আবার ব্যাক করেছে মাত্র সাত বছরের ব্যবধানে। ব্যানের রাজনীতি বাংলাদেশে কখনোই সফল হয়নি। জাসদকে ব্যান করা হয়েছিল, আন্ডারগ্রাউন্ডে ছিল, সে জাসদ পরে আবার সেই আওয়ামী লীগের সঙ্গে জোট করেছে। ব্যান করে কোনো সমাধান হবে না। তিনি বলেন, বিএনপির বিশাল দায়িত্ব ছিল আওয়ামী লীগকে ব্যান করার জন্য। যে আন্দোলন হলো সেখানে শক্ত হাতে বলে দেওয়া যে কোনো দলকে তারা ব্যান চায় না, কোনো দল যেন ব্যান না হয়। শামীম আরো বলেন, বিএনপি একটি স্টেটমেন্ট রাজনীতি আমরা আশা করেছিলাম, কিন্তু কোনো একটা কারণে বিএনপি সেই সময় পারপ্লেক্স ছিল। রাজনীতির যে বলটা বিএনপির কাছে ছিল এটা চলে গেছে অন্যদের কাছে। অন্যান্য সব বিষয়ে বিএনপির গুরুত্ব কমে গেছে, যে কারণে ডিসেম্বরের ভোটের হুঙ্কার চলে গেছে ফেব্রুয়ারিতেই। এখন সময় ভালো যাচ্ছে না, তবে আমি সব সময় আশাবাদী মানুষ, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সময় তো ভালো যাচ্ছে না এখন, অনেকেই অনেক কথা বলছেন, অনেকেই মন খারাপ করছেন। আমি সবসময় আশাবাদী মানুষ, বয়স আমার অনেক, তবে আমি সবসময় আশাবাদী মানুষ। আমি মনে করি এরপর ভালো সময় আসবে, আরো ভালো সময় আসবে।